আসসালামু আলাইকুম। হাসান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাই welcome, Mohammad Suman. তো আমরা যেটা করব সেটা হলো বাড়িতে একটি মাহফিল দেবো, যার কারণে এই রান্না করার জন্য একটা চুলা কেটে নিচ্ছি। চুলা কাটার জন্য আমাদের কোদালটা ব্যবহার করতে হয়েছে। এখানে আমরা বাড়ির সবাই কাজ করছি, দেখতে পাবেন অবশ্যই। আমরা এটা যেহেতু বাড়িতে নিজেরাই আয়োজন করছি, যার কারণে আমরা সব নিজেরাই করি। তো এখন অলরেডি চুলা কাটা হয়ে গেছে। দেখুন চুলার মাপ যেটা সেটা তার চাইতে একটু ছোট। আমরা এখানে সাইডে ইট ব্যবহার করবো, দেখতে পাচ্ছেন এখানে দাগ আছে, বুঝিয়ে দিচ্ছি। তো বাড়িতে সবাই মিলে কাজ করার মজাই আলাদা, ছোট বড় সবাই আনন্দ হয়, সেটা অবশ্যই বড় মানুষেরা, বড়দের যারা আছে তাদের আনন্দ হয়। দেখুন আমাদের চুলা কাটা শেষ হয়ে গেছে, চুলাতে আগুন দিয়ে দিচ্ছি। এখন অলরেডি মরিচও গরম হয়ে গেছে। তারপর আমাদের জাল দেওয়া শুরু করে দিলাম। জাল দেওয়া শুরু করার পরে দেখা যাচ্ছে যে হিটাতে অনেক সময় লাগছে, যেহেতু মাটিটি ভিজা ছিল। তো অনেকক্ষণ জাল করার পরে দেখা যাচ্ছে যে এখন তেলটা গরম হয়ে গেছে। আদা রসুন পেঁয়াজ যা যা দেওয়া লাগে আমরা এখন দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। ভিডিওটি যাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। তো আমরা এই কাজটা শুরু করেছিলাম মোটামুটি 4টার দিকে। আর এই আয়োজনটা হলো মূলত নতুন ধান উঠেছে বা ধান উঠবে বা মাঠে ধান কাটা শেষ, এইভাবে আমরা এরকম আয়োজনটি করে থাকি। বাড়িতে একটা মিলাদ মাহফিল দিলে পরে সবার জন্য ভালো। আমাদের গ্রামবাসীতে, আমরা যারা গ্রামে থাকি অবশ্যই এটা অবগত আছি। যাই হোক, আপনারা কে কোথায় থেকে দেখছেন বা আপনাদের কী নিয়মে নিয়মে করেন তা জানি না, কিন্তু আমাদের এখানে আমরা এরকম করে থাকি। তো অলরেডি অন্ধকার হয়ে আসছে প্রায়। আমরা এটা যেহেতু মিলাদ মাহফিল দেবো বাড়িতে, মিলাদ মাহফিল দেওয়ার জন্য আমরা একটু একটু পরেই, মানে একটু অন্ধকার হলেই আমরা উঠানের মধ্যে চট পেটে দেবো, যাতে চট পেটে দিলে পরে আমন্ত্রিত মেহমান এসে বসতে পারে। দেখুন পানি দিয়ে নিলাম। পানি আপনারা অবশ্যই মেপে মেপে দিবেন, নইলে পরে আপনার তবে একটা ভালো আসবে না। পানি দেওয়ার পরে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে যখনই বলক এসে গেছে তখনই আমরা উঠিয়ে আবার লাড়াচাড়া করে দিই। একটু পরে চাল দিয়ে দেবো, তার আগে একটু ডালটা দিয়ে দিতে হবে। দেখুন অবশ্যই গ্রামের বাড়িতে এরকম আয়োজন বেশি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আপনারা। আবার এইখানে এখন অন্ধকার হয়ে আসছে। এখন আমরা চালটা দিয়ে দেবো। চালটা দেওয়ার অবশ্যই তারা চাল দেওয়ার আগে আপনারা ভালো করে ধুয়ে নেবেন। আমরা চালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। চালটা ভালো করে ধুয়ে নিলে চালের ময়লাটা বের হয়ে যায়। বের হয়ে গেলে পর আপনার ময়লাটা থাকবে না, অবশ্যই আপনারা জানেন। তারপর দেখা যাবে যে এখন আমরা দেখুন মেহমানদের বসার জন্য আমরা জায়গাটা তৈরি করে ফেলছি। মসজিদের যে ইমাম থাকবে তার জন্য একটা জায়নামাজ বিছিয়ে দিয়েছি। এখন মোটামুটি মাগরিবের আজান পার, আমরা এই সময় মাগরিবের আজানের পরে এই আয়োজনটা করে থাকি।
এখন এটা আমরা নামিয়ে নিব। এটা এখন মোটামুটি হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব এটা। তারপরে এখন এখানে আমরা উপরে আগুনটা দিয়ে দেবো। আগুনটা দিয়ে দেওয়ার পরে নিচেও আগুন দিয়ে দেবো, যাতে করে আপনার তবার একটু ভালো করে সিদ্ধ হয় বা চালটা ভালো করে ফুটে। তো দেখতে পাচ্ছেন এখন ইতিমধ্যে আমরা এই মেহমানদের যেটা বসার জায়গা বানিয়েছিলাম সেখানে দেখুন মেহমান চলে আসছে। ছোট বড় সবাই এখানে মিলাদ পড়তে বসে গেছে। আমাদের এখানে মিলাদ বলি, কোন গ্রামে কী বলে তা জানি না, এটা আমরা মিলাদ মাহফিল বলে থাকি। তারপরে এখন আমাদের তবারকটা হয়ে গেছে। তবারক এখন ডিশি করে বেড়ে নিয়ে আমরা চলে যাব যেখানে প্যাকেট করতে হবে সেখানে ঢেলে দেবো। ঢেলে দিয়ে এখানে আমরা ফ্যানটা দিয়ে দেবো যাতে করে অনেক গরম জন্য। তো ইতিমধ্যে এখানে আমরা ঢেলে দিয়ে আসতে আসতে দেখা যাক অনেক মানুষ লেগে বসে পড়ছে প্যাকেট করার জন্য, কারণ এখানে যেহেতু সময় এখন একদম অল্প, অনেক রাত হয়ে আসছে, সেই কারণে আমরা অনেকজন বসে পড়ছি এখন প্যাকেট করার জন্য। তো অলরেডি প্যাকেট করে প্রায় শেষের দিক। তো প্যাকেট করা শেষ হলে আমরা মোনাজাত ধরবো, মোনাজাতের পর আমরা তবারক সেটা দিয়ে দেবো। দেখতে থাকুন ভিডিওটি। অলরেডি প্যাকেট করা সব শেষ, আমরা এখন ডিশে করে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন সব আমরা একভাবে একযোগ করে রেখে দিয়েছি। এখন ইনশাল্লাহ মাহফিলে যখন মোনাজাতটা ধরে যাবে তখন ওদেরকে আমরা দিয়ে দেবো। অলরেডি বলতে বলতে আমাদের মিলাদ মাহফিলটা শেষ হয়ে গেছে। এখন মোনাজাত ধরছে। মোনাজাতটা যেহেতু ধরেছে আমাদের এখন তবারকটা দিয়ে দিতে হবে, কারণ মোনাজাতের মধ্যে দিয়ে না দিলে পরে পরে দেখা যায় মোনাজাত শেষ হয়ে গেলে একটু আবহাওয়া লেগে যায়, তবারক দিতে সমস্যা হয়, কেউ কেউ 2 প্যাকেট 3 প্যাকেট নিয়ে চলে যায়। আসলে সততার মাঝেই আমরা মিলাদ পড়ে থাকি এবং কি এক প্যাকেট করে সবাই নিয়ে থাকি, কারণ মধ্যে কেউ কেউ আছে দেওয়া একটু বেশি নেয়, যার কারণে মোনাজাতের সময় দিয়ে দেয়। আমরা মনে করি যে ঠিক, যার কারণে আমরা মোনাজাতের সময় দিয়ে দিই। তো বলতে বলতে মোনাজাতও শেষ হয়ে যাচ্ছে, আমাদের তবারকটা দেয়া শেষ। এখন মিলাদ মাহফিলটা শেষ হয়ে যাবে। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। আপনারা চাইলে আপনাদের বাড়িতে এরকম মিলাদ মাহফিল দিতে পারেন। ধন্যবাদ।